আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। জঙ্গিবাদ বর্তমান সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিশেষ করে যেহেতু জঙ্গিবাদটা ইসলামের নামেই বর্তমানে সারা পৃথিবীতে প্রচারিত হয়েছে, তাই ইসলামের দৃষ্টিতে এই বিষয়টিকে ব্যাখ্যা করা আজ অত্যন্ত সময়ের দাবি হয়ে পড়েছে। মূলত ইসলাম সম্পর্কে অজ্ঞতার কারণে এমন ধরনের অপকর্মগুলো আজকে দেশে বিদেশে ছড়িয়ে পড়েছে। জঙ্গিবাদ কোনোভাবে ইসলাম সম্মত নয়। একথা আমরা সবাই জানি যে ইসলাম শান্তির ধর্ম। ইসলাম শব্দটার অর্থ শান্তি। আসসালামু আলাইকুম যখন বলা হয় তখন বুঝতে হবে তোমার উপর শান্তি বর্ষিত হোক, আপনার উপর শান্তি বর্ষিত হোক। এই কথা, এই অভিবাদনের মাধ্যমে যে গোষ্ঠী অপরের সাথে মত বিনিময় শুরু করে তারা কখনো জঙ্গি হয়ে উঠতে পারে না, অপরের অকল্যাণও কামনা করতে পারে না। ইসলাম এমন একটি শিক্ষা নিয়ে দুনিয়ার বুকে তশরিফ ইসলাম এসছে। আমাদের বুজুর্গদেরকে আমরা ইসলামের সেই আদর্শের প্রকৃত অনুসারী হিসেবে আমরা দেখে আসছি। মুসলমানরা কাউকে হত্যা করা তো দূরের কথা, কারো অমঙ্গল কামনা করতেও পারে না। আমরা দেখতে পাই একজন বুজুর্গ হযরতে জুন্নুন মিসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সম্পর্কে জানা যায় যে তিনি একবার নৌকা দিয়ে নীল নদীর পার হচ্ছিলেন, সাথে ছিলেন অনেক সঙ্গী সাথী। অপর দিক থেকে আসছিলেন আর কিছু তরুণ যুবক, যারা হই হুল্লোড় করে ঢোল তবলা বাজিয়ে নেচে গেয়ে তারা আনন্দ উল্লাস করে যাচ্ছিল। বরং দরবেশ সুফিদেরকে দেখে তারা আরও একটু তাদের নাচানাচি বাড়িয়ে দিল, উত্ত্যক্ত করা আরম্ভ করেছিল। এটা দেখে হযরত জুন্নুন মিসরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথের অন্যান্য সাথীরা হুজুরকে আরজ করলেন, হুজুর এরা তো বেশি বিরক্ত করছে, আপনি একটু আল্লাহর দরবারে হাত তুলুন যেন এরা ডুবে মরে যায়, নীল দরিয়ায় নিঃশেষ হয়ে যায়। হযরত জুন্নুন মিসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে হাত তুলেন আল্লাহর দরবারে, আল্লাহ এই যুবকরা আজকে যেভাবে আনন্দ উল্লাসে মেতে উঠেছে, আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ করছি এরা যেন জান্নাতে গিয়ে এইভাবে আনন্দ উল্লাস করে। এ কথা বলতে না বলতে আল্লাহর দরবারে তার দোয়া কবুল হয়ে গিয়েছিল এবং ওই যুবকরা তৎক্ষণাৎ তাদের নাচানাচি বন্ধ করে দিয়ে তারা করজোড়ে বুজুর্গদের কাছে এসে ক্ষমা চাইল এবং তারা পরবর্তীতে তওবা করে একটা নতুন জীবন তারা শুরু করেছিল এবং এরাও সবাই আউলিয়া দরবেশ হয়ে গিয়েছিল। এটাই হচ্ছে ইসলামের শিক্ষা। এখান থেকে আমরা বুঝতে পারি সত্যিকারের ইসলামের ধারক বাহক যে সমস্ত বুজুর্গ আউলিয়া একরাম, তাদের কাছ থেকে আমরা ইসলামের প্রকৃত শিক্ষা পাই। তারা আমাদেরকে এ কথাই জানান দিয়েছেন যে ইসলামের যারা প্রকৃত অনুসারী তারা যেহেতু শান্তিকামী, ইসলামের নাম যেহেতু শান্তি, আমরা যেহেতু শান্তির মাধ্যমে অভিবাদন জানাই, সুতরাং আমরা কখনো অশান্তি কামনাই করতে পারি না। অপরের ক্ষতি সাধন তো দূরের কথা, পরোক্ষভাবেও আমরা কারো ক্ষতি কামনা করি না এবং কোনোভাবে বদদোয়া দিয়েও কাউকে ক্ষতি করতে আমরা চাই না। এটাই ইসলামের নীতি। বড় দুর্ভাগ্য হচ্ছে সেই ইসলামের উত্তরাধিকার সূত্রে আজকে আমরা যারা মুসলমান, আমাদের কাছে একটা বিভ্রান্ত গোষ্ঠী এখন যারা তথাকথিত জঙ্গিবাদী হিসেবে আবির্ভূত হয়েছে, যারা মূলত ইসলামকে শেষ করে দেওয়ার জন্য, ইসলামের বদনাম রটানোর জন্য, ইসলাম একটা সন্ত্রাসী ধর্ম এ কথাটা বিশ্বের মাঝে তুলে ধরবার জন্য ইহুদিদের চক্রান্ত অনুসারে বলা যায় এটা আমেরিকার জমিনেই এবং ইসলাম বিরোধী চক্রের বিদেশি ভূমিতে এদেরকে ট্রেনিং দিয়ে কালে কালে বিভিন্ন নামে, কখনো আইএস নামে, কখনো তালেবান নামে বিভিন্নভাবে তাদেরকে তৈরি করে মুসলিম দেশগুলোতে তাদেরকে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এদের উদ্দেশ্য দুইটি, একটা হচ্ছে মুসলমানদেরকে সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করে দেওয়া, আর এই সন্ত্রাসীদেরকে পাকড়াও করবার নামে তারা মুসলমানদের এক একটি দেশে ঢুকে পড়বে এবং সেখানকার সমস্ত ধন সম্পদ, ঈমান, আকীদা, আমল সবকিছু তছনছ করে দিয়ে মুসলিম জাতিকে ধ্বংস করে দেবে। এই উদ্দেশ্যেই মূলত জঙ্গিবাদটা তৈরি করে দেওয়া হয়েছে। আমাদের বুঝতে হবে যেখানে ইসলাম আত্মহত্যাকে মহাপাপ বলে মনে করে, আমার শরীর আমি আমার ইচ্ছা মতো আমি কেটে কুটে ফেলতে পারবো, এই ধারণা ইসলাম মিথ্যা প্রমাণ করে দিয়েছে। আত্মহত্যা মহাপাপ। যেখানে আত্মহত্যাকে ইসলাম মেনে নেয় না, সেখানে আরেকজনের উপর হামলা করা কখন ইসলাম মেনে নিতে পারে না। ইসলাম এই জন্য বলেছে, কোরআন করিমে পরিষ্কার বলে দেওয়া হয়েছে, একজন নিষ্পাপ মানুষকে মারা বা নিরীহ মানুষকে মারা, অন্যায়ভাবে কাউকে হত্যা করা, এটা পুরো জাতিকে হত্যা করার শামিল, পুরো পৃথিবীকে ধ্বংস করে দেওয়ার শামিল। সুতরাং আজকে নির্বিচারে যে মানুষ হত্যা করা হচ্ছে, যাদেরকে শাস্তি দেওয়ার কোনো অধিকার নাই, কেউ যদি সত্যিকার অর্থে পাপীও হয়, অপরাধী হয়, সে যত খুনের মতো কোনো অপরাধ করে থাকে, তাকেও কেউ খুন করতে পারবে না। তাকেও খুন করবার জন্য আদালতের শরণাপন্ন হওয়া লাগবে। আদালত সাক্ষী প্রমাণ সাবুত দ্বারা যদি প্রমাণ করতে সমর্থ হয় যে এই লোক মৃত্যুদণ্ড পাওয়ার উপযুক্ত, তখন আদালত এই মৃত্যুদণ্ড কার্যকর করবার জন্য যাকে নির্দেশ দেবে সে ছাড়া অন্য কেউ তার মৃত্যুদণ্ড কার্যকর করতে পারবে না। আজকে তথাকথিত জঙ্গিরা, যাদেরকে বলতে হবে মূলত সন্ত্রাসী, এদেরকে জঙ্গিবাদ না বলে সন্ত্রাসবাদ বলাটাই শ্রেয়। কারণ জঙ্গি বুঝাচ্ছে এরা যুদ্ধ মানসিকতার মানুষ। ইসলামে যে যুদ্ধ নেই এ কথা কেউ বলতে পারবে না। ইসলামে যুদ্ধ আছে, কিন্তু সেই যুদ্ধ কঠিনভাবে নিয়ন্ত্রিত। ইসলামের যুদ্ধের একটা নীতি আছে, সেই নীতি যদি মেনে চলা হয় সেখানে রক্তপাত অত্যন্ত সীমিত হয়ে আসে। যে কারণে আমরা দেখি ইসলামের সে আদি যুগে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে ইসলামের যে প্রসিদ্ধ ৮০টা যুদ্ধ, সেই ৮০টা যুদ্ধের পরিসংখ্যানে দেখা যায় সেখানে উভয় পক্ষের মুসলমান এবং কাফের মুশরিকদের টোটাল হতাহত মাত্র ৯১৮ জন। যেখানে সারা পৃথিবীতে বর্তমানে চলমান বিভিন্ন যুদ্ধে লক্ষ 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 মানুষ মারা যাচ্ছে, কোটি কোটি মানুষ মারা যাচ্ছে, সেখানে ৮০টা যুদ্ধে ৯১৮ জন মারা যাওয়া এটা অত্যন্ত সীমিত এবং নিয়ন্ত্রিত খুন, নিয়ন্ত্রিত রক্তপাত। এটা এই কারণে সম্ভব হয়েছে, ইসলাম যুদ্ধের সময়েও শান্তিটাকে প্রাধান্য দিয়েছে, যুদ্ধকে প্রাধান্য দেয় নাই। শান্তিটাকে প্রাধান্য দেওয়ার কারণেই ইসলাম বলে দিয়েছে তোমাদেরকে যুদ্ধের অনুমতি দেওয়া হয়েছে ঠিক, কিন্তু তোমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করো যারা তোমাদের বিরুদ্ধে আক্রমণ চালিয়েছে, অস্ত্র ধারণ করেছে। যারা আক্রমণ করেনি তাদেরকে আক্রমণ করা ইসলামে নিষিদ্ধ, যারা অস্ত্র ধারণ করেনি তাদেরকে আক্রমণ করা নিষিদ্ধ। বরং যুদ্ধের সময়ে প্রতিপক্ষকে যেভাবে এখন নির্বিচারে হত্যা করা হয়, ইসলাম সেটা মানা করে দিয়েছে, ইসলাম পরিষ্কার করে দিয়েছে, তোমাদের প্রতিপক্ষের নারীদের উপর হামলা করতে পারবা না, বৃদ্ধদের উপর কোনো ধরনের আক্রমণ করা যাবে না, শিশুদের উপর আক্রমণ করা যাবে না, পশু পাখিদের উপর আক্রমণ করা যাবে না, তাদের গাছপালা ধ্বংস করা যাবে না, এমনকি প্রতিপক্ষের গির্জায় মন্দিরে বসে যারা প্রার্থনারত আছে তাদেরকেও আক্রমণ করা যাবে না, যারা যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাচ্ছে প্রাণ ভয়ে তাদেরকেও আক্রমণ করা যাবে না। এত নিয়ন্ত্রণ যেখানে রয়েছে সেখানে অবশ্যই ইসলাম যে যুদ্ধের সময় কত শান্তি চায় সেটাই প্রমাণ করে। যে কারণে সারা পৃথিবীতে মুসলমানরা যত যুদ্ধ করেছে সেখানে সবচেয়ে কম রক্তহানি হয়েছে। এবং ইসলাম যে কত উদার, ইসলামে কোনো জবরদস্তি নেই। বারবার বলা হয়েছে লা ইকরাহা ফিদ্দিন, দিনে কোনো বাড়াবাড়ি নেই, জবরদস্তি নেই। এই জবরদস্তি যে নাই সেটা প্রমাণিত হয় আমাদের এই উপমহাদেশে হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি 1192 সালে তিনি তারাইনের দ্বিতীয় যুদ্ধের সময় ভারত বিজয় করেন এবং এরপর থেকে প্রায় 700 বছর পর্যন্ত মুসলমানরা ভারত শাসন করেছে। দিল্লিতে বসে মুসলমানরা শাসন কার্য চালিয়েছে, অথচ আজকেও দিল্লিতে মুসলমানরা সংখ্যালঘু, হিন্দুরাই সংখ্যাগরিষ্ঠ। এখনও দিল্লিতে মসজিদ কম, বরং সেখানে মন্দির বেশি। এটা ইসলামের উদারতার জ্বলন্ত একটা উদাহরণ। সেভাবে স্পেন সহ সারা পৃথিবীতে যেখানে মুসলমানরা শত শত বছর শাসন করেছে, দেখা যাবে সেখানে মুসলমানরা সংখ্যালঘু থেকে গেছে, কারণ তারা নিজেরা শাসন করলেও, শাসক থাকলেও তারা নিজেদেরকে শাসক মনে করেনি, তারা নিজেদেরকে খাদেম মনে করেছে। তারা জনগণের খেদমত করেছে, উদারভাবে ইসলামের রীতিনীতি প্রচার করেছে। যারা স্ব ইচ্ছা ইসলাম গ্রহণ করেছে তারা মুসলিম হয়েছে, যারা স্ব ইচ্ছা ইসলাম গ্রহণ করেনি তাদেরকে ইসলাম গ্রহণের জন্য কোনো ধরনের চাপ প্রয়োগ করেনি। যদি চাপ প্রয়োগ করত, সেখানে ভারতেই বর্তমানে মুসলমান ছাড়া 700 বছরে আর কেউ থাকবার প্রশ্নই ছিল না। তাই ইসলামের এমন সুন্দর নীতিকে আজকে জলাঞ্জলি যারা দিচ্ছে তারা মূলত ইসলামেরই শত্রু। তারা ইসলামকে সন্ত্রাসী ধর্ম হিসেবে আখ্যায়িত করবার জন্য বিশ্ব পরিমণ্ডলে একটা চক্রান্তের অংশ হিসেবে তারা কাজ করে যাচ্ছে। আমরা দেখি বাংলাদেশে যে সমস্ত হামলা হয়েছে, বাংলাদেশের বাইরে যে সমস্ত হামলা হচ্ছে, সবগুলোতেই মূলত এখন নিরীহ মানুষকে হত্যা করে যাচ্ছে। বাংলাদেশে ঈদগাতে হামলা হয়েছে, ঈদের নামাজে, হোটেলে হামলা হয়েছে, সেখানে দেশি বিদেশিদের উপর হামলা করা হয়েছে, বিধর্মীদের উপর হামলা করা হয়েছে। আজকে দেখা যায় শিশু সদনে হামলা করা হচ্ছে, স্কুলে হামলা করা হচ্ছে। এদেরকে হামলা করার টার্গেট বানানোর কি মানে হতে পারে? সুনির্দিষ্ট অপরাধীকে যেখানে হামলা করার কোনো সুযোগ নেই, সুনির্দিষ্ট অপরাধীর অপরাধ বিবেচনা করবে আদালত। কোনো ব্যক্তি তার বিচার করতে পারে না, তার কোনো ধরনের শাস্তি কার্যকর করতে পারে না। এখানে আরেকটি কথা আমি বলে শেষ করতে চাই, সেটা হচ্ছে যে এই জঙ্গিবাদের উস্কানিটার নেপথ্যে কিন্তু ইহুদিদের কারসাজি যেমন রয়েছে, সেই ইহুদিদের কারসাজির অংশ হিসেবে ইসলামের যারা দুশ্মন তারাও কিন্তু ইহুদিদের কারসাজির অন্তর্ভুক্ত হয়ে তারা ইসলামের নামে বিভিন্ন যে রটনা চালাচ্ছে, ইসলামের বিরুদ্ধে বিষোদ্গার করে যাচ্ছে, বিভিন্ন ব্লগে লেখালেখি করে যাচ্ছে, এর প্রতিক্রিয়ায় এদের শাস্তি না হওয়াকে অজুহাত হিসেবে কাজে লাগাতে যাচ্ছে এই জঙ্গিরা। এই তরুণদেরকে ইসলাম সম্পর্কে ভুল বুঝিয়ে একটা গোষ্ঠী মাথায় এভাবে ঢুকিয়ে দিচ্ছে যে বাংলাদেশে বা মুসলিম বিভিন্ন দেশে যারা ইসলাম অবমাননা করে যাচ্ছে তাদের শাস্তির কোনো ব্যবস্থা নেই। যেহেতু তাদেরকে সরকার শাস্তি দেবে না, তাই আমরাই একটা গোপন সরকার কায়েম করে তাদেরকে শাস্তির ব্যবস্থা করতে হবে। এই দৃষ্টিভঙ্গি থেকে এই বাচ্চাদের, এই তরুণদের ব্রেনের মধ্যে এটাই ঢুকিয়ে দিচ্ছে যে আমরা যদি তাদেরকে শাস্তি না দেই, মুসলমান হিসেবে আমরা দায়ী হয়ে যাব, আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে। এমন একটি ভুল ধারণা তাদেরকে দিয়ে নাস্তিকদেরকে হত্যা করো, মুশরিকদেরকে হত্যা করো, এই ধরনের একটি চেতনা ঢুকিয়ে দেওয়া হয়েছে। এবং এই চেতনা থেকেই তারা মনে করছে খুব তাড়াতাড়ি তারা জান্নাতে চলে যাবে এদেরকে হত্যা করলে, তাই তারা নির্বিচারে এই হত্যাকাণ্ডগুলি চালিয়ে যাচ্ছে। আজকে অনেক মাজারে হামলা করা হচ্ছে, পীর ফকিরদেরকে হামলা করা হচ্ছে, আলেম ওলামাদেরকে হামলা করা হচ্ছে। তাদেরকে কেন হামলা করা হচ্ছে? তারা তো নাস্তিক না।
এদেরকে হত্যা করবার জন্য এরা একটা বৈধ তাদের দৃষ্টিতে তারা তৈরি করে নিয়েছে। এই জন্য আগাম তাদেরকে মুশরিক ফতোয়া দেওয়া হচ্ছে। এই কারণে বলা হচ্ছে যে মাজারে যাওয়াটা শিরিক, আর মাজারের পক্ষে যারা কথা বলছে তারা মুশরিক। এই সমস্ত আলেমদেরকে হত্যা করা জায়েজ। তারা কোরআনের অপব্যাখ্যা দিয়ে, কোরআনের এমন কিছু আয়াত আছে যেগুলো আয়াত তেলাওয়াত করা যাবে, কিন্তু সেগুলোর হুকুম বর্তমানে কার্যকর নয়। যেমন একসময় মুশরিকরা যখন মুসলমানদেরকে বারবার হত্যা নির্যাতন চালাচ্ছে, শেষ পর্যায়ে গিয়ে মদনী জীবনে গিয়ে তাদের সাথে লড়াই করবার যখন অনুমতি আসে, তখনই যে আয়াত নাজিল হয়েছিল যুদ্ধের সময়ের আয়াত, মুশরিকদেরকে যেখানে পাও হত্যা করো, সেই আয়াতের কার্যকরিতা নাই। সে আয়াত তালাওয়াত করা যাবে, কিন্তু মুশরিকদেরকে যেখানে পাও হত্যা করো, এটা যদি এখন বলা হয় সেটা হচ্ছে কোরআনের অপব্যাখ্যা। এই সমস্ত অপব্যাখ্যা বুঝবার কোনো ক্ষমতা যাদের নেই তাদেরকেই কালেকশন করে জঙ্গি বানানো হচ্ছে এবং বুঝিয়ে দেওয়া হচ্ছে অমুক মৌলানা সাহেব, অমুক পীর সাহেব, অমুক মাজারে যারা আছে ওখানে বোমা মেরে সবাইকে উড়িয়ে দাও, কারণ এরা সবাই মুশরিক। আর আল্লাহ পাক বলেছেন মুশরিকদের যেখানে পাও হত্যা করো। এইভাবে ইসলামের অপব্যাখ্যা দিয়ে, কোরআনের অপব্যাখ্যা দিয়ে এবং নাস্তিক এবং ইসলামের বিরুদ্ধে বিষোদ্গারকারীদের অপতৎপরতাকে অজুহাত হিসেবে কাজে লাগিয়ে এবং আমাদের দেশে এদের সুষ্ঠু বিচার না হবার সুযোগটাকে কাজে লাগিয়ে মূলত জঙ্গিবাদটা আজকে প্রসারিত হচ্ছে। তাই আজকে আমাদের সচেতন হওয়া লাগবে। ইসলামে জঙ্গিবাদ তো নাই, এই সন্ত্রাসীরা ইসলামকে কলঙ্কিত করছে, এরা ইসলামের বড় দুশ্মন। বর্তমান ইসলামের সবচেয়ে বড় দুশ্মন যদি কেউ থাকে তাহলে হচ্ছে এই জঙ্গিরাই। তাদের কারণে সারা পৃথিবীতে মুসলমানরা আজকে কলঙ্কিত, মুসলমানদের আজকে সর্বনাশ হচ্ছে, মুসলমানরা সন্ত্রাসী হিসেবে চিহ্নিত হচ্ছে। ইসলামের একটা উদার আদর্শকে আজকে ভুলুণ্ঠিত করে দিচ্ছে। আসুন আমরা আমাদের তরুণ সমাজকে বুঝাই, ইসলামের সঠিক ব্যাখ্যা উপস্থাপন করি। আমরা বাংলা টেলিভিশন সহ আমাদের বিভিন্ন মিডিয়াগুলোতে আমরা ইসলামের এই সৌন্দর্যকে তুলে ধরি। আমি বিউটিফুল ইসলামকে ধন্যবাদ জানাই, ইসলামের যে সৌন্দর্য, বিউটি, এগুলো আমাদেরকে তন্ন তন্ন করে খুঁজে মানুষের সামনে উপস্থাপন করতে পারলে ইসলামের বিরুদ্ধে যে সমস্ত বদনাম সেগুলো কমে আসবে। ইসলামের সৌন্দর্য আকৃষ্ট হয়ে অমুসলিমরাও মুসলিম হবে, মুসলমানরা আরো পাক্কা মুসলমান হবে, জঙ্গিবাদ সারা পৃথিবী থেকে নির্মূল হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।